হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ কিন্তু সুরাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কারণ সে অনেক বিজি। বাড়িতে বিয়ে লেগেছে, তার ছোট ছেলের বিয়ে বলে কথা, এবং সে ব্যস্ত থাকবে না তাকে কখনো হয়? বাড়িতে একসাথে এত এত মেহমান দেখে সুরা তো খুশিতে যেন আত্মহারা হয়ে গিয়েছে, কারণ এর আগে সে কখনোই এত মেহমান, এত গান বাজনা এবং হুল্লোড় কখনোই দেখেনি। সুরা নাচতেও শিখে গিয়েছে। আবার এদিকে উঠোনে নেমে ডাকছিল, মা এদিকে আসো। বিয়ের ধুম পড়তে না পড়তেই কিন্তু সে কাজে লেগে গিয়েছে। এরকম সারাদিন বাহিরে বাহিরে থাকে। এবং এই যে তার ছোট চাচ্চু, চাচ্চুকে পেয়ে কিন্তু সুরা ভারী খুশি, তার যত্ন নিচ্ছিল, চুল আঁচড়ে দিচ্ছিল। চাচ্চু ব্যথা পাওয়ার পরেও কিন্তু কিছু বলছিল না। এইদিকে এসে কিন্তু সে আবার সবাইকে ডিরেকশন দিচ্ছিল, বাবাকে ডাকছিল, বাবা চলে এসো। নতুন গেটের কাজ চলছে, বাড়ির সামনের বড় গেট লাগানো হচ্ছিল এবং বাবা কাজ করছিল বিদায় সুরা কিন্তু তার বাবাকে বারবার ডাকছিল। এইদিকে আবার ইভেন্টের কাজ শুরু হয়ে গিয়েছে এবং সুরা কিন্তু খুঁটিয়ে নাটিয়ে ভালোভাবে দেখছিল যে তারা ঠিকভাবে কাজগুলো করছিল কিনা। সে উঠোনে কিন্তু অলরেডি নেমে গিয়েছে সকাল সকাল, সব কিছুই কিন্তু ভালোভাবে দেখছিল যে ঠিকঠাক জায়গা মতো হচ্ছে কিনা। এবং এরই মাঝে অনেক খুশি হয়ে মাকে বারবার বলছিল, মা ফুল ফুল ফুল। মানে সুরার কিন্তু ফুল অনেক প্রিয়। এবং এই যে গেটে যে ফুলগুলো লাগানো হয়েছিল সে ধরে ধরে চেক করছিল। আসলে সুরা এখনও আর্টিফিশিয়াল ফুল এবং বাস্তবের যে ফুল সেটা বোঝে না, সব কিছুকেই সে ফুল মনে করে। এবং এগুলোতে ঘ্রাণ না থাকা সত্ত্বেও আমাকে নিয়ে দু একটি ফুল দিয়ে বলেছিল যে মা নেও ফুল, ঘ্রাণ, এরকম বলেছিল। যাই হোক, এই যে উঠোনে কিন্তু সে ভারী মহা খুশিতে নাচানাচি করছিল, দৌড়াদৌড়ি করছিল। এভাবেই কিন্তু তার সারা দিন কেটে যাচ্ছে। সুরা একসাথে তার চাচুদের পেয়েছে, ভাইদের পেয়েছে এবং এত মানুষ পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে গিয়েছে। এমনকি খুশিতে সে তার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সারাদিন বিয়েবাড়ির এই গান বাজনা নিয়ে কিন্তু সে ব্যস্ত আছে। অন্যদিকে কিন্তু চাচির রুমে চলে এসেছে। সুরা যদি জিনিসপত্র ঘাটাঘাটি না করে তাহলে কি হবে? হবে না। এবং এই যে বাহিরে নাচাগানা চলছে, কপিরাইটের কারণে গানগুলো আসলে সব কেটে দিতে হয়েছে। সুরা কিন্তু চলে গিয়েছে বাহিরে উঠোনে। সুরার বরাবরই জুতো পছন্দ, সে বাবার জুতো, মায়ের জুতো, সবার জুতোই কিন্তু পরে পরে ট্রায়াল দেয়। তো এখানেও মেহমানদের জুতো দেখে কিন্তু সে আর লোভ সামলাতে পারেনি, সকলের জুতো কিন্তু সে একবার একবার করে পরে দেখছিল। অলরেডি কিন্তু বাড়িতে বউ চলে এসেছে। সুরা কিন্তু নিজে গিয়ে তার ছোট বউকে নিয়ে এসেছে, তার দায়িত্ব পালন করেছে। এরপরে এই যে আমাদের বড় হাঁড়িতে কিন্তু মেজবানি গরুর মাংস রান্না হচ্ছে, চাটগাইয়া মেজবানি ভোজ যেটাকে বলে। যেহেতু মানুষ আছে অনেক, তো চনার ডাল, I mean বুটের ডাল এবং আলু দিয়ে কিন্তু এখানে এই গরুর মাংসটা রান্না করা হবে। তো সেকেন্ড ডে এই যে সে তার চাচিকে রুমে এনে কিন্তু আপ্যায়ন করছিল, চিপস খাওয়াচ্ছিল। অন্যদিকে কিন্তু বাহিরে খুব বাতাস বইছিল, কারণ বৃষ্টি হবে।
কাল আমাদের বাড়িতে বউয়ের বাড়ি থেকে কিন্তু মেহমান আসবে, কিন্তু এত ঝড়ো হাওয়া বইছে, বন্যা যদি হয়ে যায় তাহলে এই প্রোগ্রামের কি হবে আল্লাহ ভালো জানে, সেটাই চিন্তা করছিলাম। তো অবশেষে অনেক বাতাসের পরে হালকা টুকটাক বৃষ্টি হয়েছে, কিন্তু তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। এই যে গাছ থেকে কিন্তু অনেক আম কুড়ানো হয়েছে, কারণ এত বাতাসে গাছের কাঁচা আম শুদ্ধ আমাদের পড়ে গিয়েছে। তো বালতি নিয়ে কিন্তু সুরা সেগুলোই টোকাচ্ছিল চাচ্চু এবং বাবার সাহায্যে। সবাই উঠানে আম টোকাচ্ছিল এবং সুরা বালতিতে সেগুলো কাউন্ট করছিল যে কতগুলো আম পাড়া হয়েছে। এই আমগুলো কিন্তু আমরা অনেক মজা করে কাসুন্দি দিয়ে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেয়েছি। ভিডিওটি নেওয়া হয়নি কারণ তখন আমাদের কারেন্ট ছিল না এবং বৃষ্টির কারণে অন্ধকার হয়ে গিয়েছিল। এই যে রাতে কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে, আমাদের বড় আপু চলে এসেছে। এই বন্যার মধ্যে থেকেও কিন্তু সে তার বাচ্চাদের নিয়ে আমাদের বাসায় এসে হাজির। আস্তে আস্তে কিন্তু অনেক কিছু গুছিয়ে রাখছিল, কাল যেহেতু অনেক মেহমান আসবে তো আজ রাত থেকেই কাজ শুরু করে দিয়েছে। এই যে আমাদের নতুন বউ, তাকেও কিন্তু কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। আদা রসুন বাটাবাটির কাজে সেও ব্যস্ত হয়ে গিয়েছে এবং তার দেবরজি কিন্তু তাকে আবার ডিরেকশন দিচ্ছিল। অন্যদিকে আমার দেবরজি বলছিল যে আবার এগুলো কোনো কাজ হলো নাকি, কোনো ব্যাপারই না, তো নেও ঠেলা এবার সামলাও। বউ এবার কিন্তু নতুন জামাইকে ধরিয়ে দিল যে নেও আদাগুলো এবারে তাহলে তুমি পিষে দাও, এবারে হয়েছে তো সমান সমান বরাবর। যাই হোক, অন্যদিকে কিন্তু আপু আবার চিংড়ি মাছগুলো কাটছিল। এখানে আমাদের একজন আন্টি আছে যে তার কথা এখানে না বললেই নয়, সে কিন্তু একাই পাঁচজন না, প্রায় 10 জন না, প্রায় 50 জনের কাজ কিন্তু করে ফেলতে পারে। সে না থাকলে কিন্তু এই কাজগুলো আমাদের একার হাতে করা কখনোই সম্ভব হতো না। সুরা এবং তার ভাই এখানে কিন্তু ডিগবাজি দেয়া খেলছিল, বালিশের উপর একবার উঠছিল আবার নামছিল। ভাইকে দেখে দেখে কিন্তু সে ট্রেনিং নিচ্ছিল আসলে দুষ্টুমির। সে এমনিতেই দুষ্টুমিতে কিন্তু 100-তে 90, এখন ভাইকে পেয়ে কিন্তু 99 হয়ে গেছে। আর 1% কালকে আরও দেখা যাবে চাচুদের পেয়ে। এই যে এখানে তারা দুই ভাই বোন কিন্তু জব্বর দুষ্টামি করছে। এই যে এই আন্টির কথাই কিন্তু বলছিলাম, আসলে অনেক বড় বড় কাজের পিছনে অনেক ছোট ছোট মানুষের অবদান লুকিয়ে থাকে, যেগুলো কখনোই খালি চোখে দেখা যায় না বা সামনে প্রকাশ পায় না, যেগুলো শুধু কিচেনের গণ্ডি পর্যন্তই সীমাবদ্ধ। অন্যদিকে নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম, কারণ এখন কিন্তু পিঠা বানানো হবে। বিয়ে বাড়ি বলে কথা, যতই ঝামেলা থাক পিঠা তো বানাতেই হবে। আমার বড় ভাগ্নে কিন্তু এখানে আমাকে হেল্প করছিল পিঠা বানানোর জন্য। পিঠা বানানোর ডোগুলোকে সে ভালোভাবে মথে দিচ্ছিল এবং ফাইনালি we are success. এই পিঠার পিছনে কিন্তু অনেক গল্প লুকিয়ে আছে, যেমন শুধু আমি নয়, আমার ভাগ্নেও নয়, আরও আছে কিন্তু আমার দেবরজি, মানে আমার একজন দেবর আছে, সে কিন্তু এইসব কাজে খুবই এক্সাইটেড থাকে যে পিঠা বানানোর জন্য সে আমার পাশে সেই রাত 3টে অবধি বসেছিল এবং আমাকে পিঠা ভাজা থেকে শুরু করে সব কিছুতেই হেল্প করেছে। পিঠা বানানো কিন্তু অলমোস্ট ডান। এরপরে চলে এসেছি ফিরনি রান্না করতে। বড় একটি হাঁড়ি নিয়ে নিয়েছি ফিরনি রান্না করার জন্য এবং মেহমানদের উদ্দেশ্য নিয়ে, বাড়ির সকলের উদ্দেশ্য নিয়ে কিন্তু বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি ফিরনি। মাশাআল্লাহ, স্বাদ কিন্তু খুব ভালো ছিল এবং আলহামদুলিল্লাহ সকলের জন্য হয়েছে, একদম পরিমাণটাও ঠিক ছিল। কাজের মাঝে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমার দেবর বলছিল যে ভাবি অন্য কিছু করে খাওয়াতে হবে, কারণ ক্ষুধা লেগে গিয়েছে কাজ করতে করতে। বাড়ির সবাই কিন্তু এখন ঘুম।
আমরা তিনজন সজাগ আছি, নিঝুম, অপি এবং আমি। তো পরোটা ফুলতে দেখে কিন্তু সে ভারী খুশি হয়েছে, মানে পরোটা যেরকম তেলে ফুলছিল সে তার নিজেকে নিয়ে এতটা গৌরব করছিল, মানে সেও যেন তেলের উপর ভাসছিল এমন একটা অবস্থা। আজ প্রথম সে এত সুন্দর ফুলকো ফুলকো পরোটা ভাজতে পেরে খুশিতে পুরাই আত্মহারা হয়ে গিয়েছে। সে এই পরোটাটা ভাজার পরে বলছিল যে এবার একটা দোকান দিয়েই ফেলা যায়। মেহমান কিন্তু চলে গিয়েছে, কিন্তু এত ব্যস্ততার মধ্যে কোনো ফুটেজ নেওয়া হয়নি। মেহমান আসা থেকে শুরু করে খানা পিনা সারা দিন পরে শুধু এই রাত্রবেলা কিছু মিষ্টির ফুটেজ নিয়েছিলাম, এগুলো ভাগাভাগি চলছে এখন। মানে মিষ্টি বলে কথা, আর সেখানে আমি থাকবো না তা তো কখনোই হয় না। তো এই যে এত এত মিষ্টি, আসলে এখানে কেউই মিষ্টি বেশি তেমন পছন্দ করে না, তো এগুলো নিয়ে আমার কোনো চিন্তা নেই, কারণ আমি জানি এখানের বেশিরভাগ মিষ্টি আমি খাবো এবং আপু যেহেতু আছে তার মানে আমার আরও একটু ভরসার জায়গা আছে, কারণ আপুর হচ্ছে ডায়াবেটিক্স, আপু মিষ্টি খাবে না, তো আমি মন ভরে মিষ্টিগুলো খেতে পারবো। এগুলো এখন দেখছি, চোখ ভরে দেখছি, এরপরে মন ভরে সারা রাত খেতে পারবো। অনেক গেস্ট আসার কারণে এবং এত ব্যস্ততার কারণে আসলে সারাদিনের কোনো ভিডিও নেওয়া হয়নি। সুরাভাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, সুরাভাই কিন্তু আবলা তাবলা চিৎপটাং হয়ে ঘুম গিয়েছে, কারণ সারাদিন সে অনেক ব্যস্ত। শুধু সারাদিন না, আজকে এক সপ্তাহ যাবৎ সে ঠিকমতো ঘুমাতে পারছে না। সুরাভাইয়ের মতো কিন্তু সকলে এরকম ক্লান্ত, কিন্তু কাউকেই বুঝতে দিচ্ছিল না, তো সবাই এরকম আবলা তাবলা ঘুম যাবে এখন। সুরা যেহেতু রেস্ট নিচ্ছে, এবার আমরাও ডিনার করে রেস্ট নিব। এবং এটা হচ্ছে সুরার বউয়ের জন্য, ছোট বউয়ের জন্য টুকটাক একটু আয়োজন করা হয়েছে। সকলে ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।